নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি আগামী 9 সেপ্টেম্বর থেকে 15 সেপ্টেম্বরের মধ্যে আপনারা অবশ্যই পরিবর্তন দেখতে পাবেন। তবে পরিবর্তন দেখবেন কোন রাশির মানুষ, সেটাই তো অবশ্যই আপনাদের জানাবো। আপনারা অবশ্যই যদি তুলা রাশি বা libra সাইনের মানুষ হয়ে থাকেন তাহলে লক্ষ্য রাখবেন আগামী 9 সেপ্টেম্বর 2024 থেকে 15 সেপ্টেম্বর 2024 এই সময়টার মধ্যে একটা বিপুল পরিবর্তন অবশ্যই লক্ষ্য করবেন। তবে অবশ্যই আপনাদের সেদিকে খেয়াল রাখতে হবে পরিবর্তন কোন দিক থেকে আসবে। চন্দ্র রাশির সাপেক্ষে শনির যে অবস্থান, তার ক্ষেত্রে অবশ্যই বলবো এই 9 সেপ্টেম্বর থেকে 15 সেপ্টেম্বর এই সময়টাই স্বাস্থ্য কিন্তু আপনাদের কোনোভাবে ব্যাঘাত সৃষ্টি করবে না। স্বাস্থ্য ভালো থাকবে, যার ফলে আপনি দেখতে পাবেন এই সময়টাই জীবনের বিভিন্ন ক্ষেত্রে একটা অসাধারণ পারফর্ম করতে পারবেন। যারা তুলা রাশির মানুষ রয়েছেন, আপনি আপনার মধ্যে সাহস, বীরত্ব, আত্মবিশ্বাস সবই দেখবেন বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর যার ফলে আপনি আপনার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত যে সিদ্ধান্ত সেগুলো খুব তাড়াতাড়ি নিতে পারবেন। যেখানে আপনি আগে অনেক অসুবিধার মধ্যে পড়ছিলেন, পারছিলেন না, সেই জায়গা থেকে মুক্তি পাবেন। তবে এই সময়টায় যারা বিপণন, বিক্রয় ইত্যাদি ক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন তাদের বলবো অবশ্যই লক্ষ্য সময় মতো পূরণ করতে পারবেন। তারা অর্থ উপার্জনের ক্ষেত্রে ভালো সুযোগ পাবেন। এছাড়াও আয় কিছুটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, ভাগ্য যথেষ্ট ভালো থাকবে। যারা তুলা রাশির মানুষ তাদের ক্ষেত্রে বলবো যে এই সময়টাকে কখনোই দূরে সরে যেতে দেবেন না। এই সময়টা অর্থাৎ 9 সেপ্টেম্বর থেকে 15 সেপ্টেম্বর এই সময়টা আপনাদের কাজে লাগাতে হবে। এটাকে উপভোগ করুন, কারণ এই সময়টাই আপনি আপনার পরিবারের সদস্যদের একটা ভালো জায়গা দেখতে পাবেন। এই সময়টায় কোনোভাবেই পারিবারিক কোনো বিরোধ যদি চলছিল সেটাও কিন্তু দেখবেন মিটে যাবে। এই সময়টাকে আপনাকে একটা সুন্দর মুহূর্ত উপভোগ করার সুযোগ এনে দিচ্ছে। এই সময়টাই অনেক শুভ গ্রহের প্রভাব, আর ঠিক যার ফলে আপনার মনের যে ইচ্ছা শক্তি সেটা শক্তিশালী হবে, সেটা বাস্তবায়িত হবে, আর যার ফলে যার সাহায্যে আপনি আপনার পেশাগত জীবনে নতুন কোনো সাফল্য অর্জন করবেন। এই সময়টার মধ্যে আপনি এমন অনেক সুযোগ পাবেন যেটা একটা ভালো সময় অবশ্যই ব্যয় করছে। এই সময়টায় যারা শিক্ষার্থীরা রয়েছেন কঠোর পরিশ্রম করবেন এবং তার ফল পাবেন। এই সময়ে অবশ্যই বলবো বোঝাবুঝির জায়গাটা ভালো হবে। যারা তুলা রাশির মানুষ রয়েছেন এক্ষেত্রে আপনার উচিত এমন কোনো খারাপ সঙ্গ রাখা উচিত নয়, থাকলেও এড়িয়ে যাওয়া উচিত। তাহলে আপনি আরও সুন্দর জায়গা তৈরি করবেন। আর যদি খারাপ সঙ্গের মধ্যে পড়ে যান তাহলে মনোযোগ বিকৃত হবে আর আপনি কিন্তু অনেক সমস্যায় পড়ে যাবেন। তাই সেই দিকটা খেয়াল রাখবেন। যদি আপনি তুলা রাশির মানুষ হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। এই সময় আপনি অনেকভাবে অর্থ আপনার কাছে আসতে দেখবেন এবং সেটাকে আপনি খেয়াল রাখবেন কিভাবে আসছে এবং কিভাবে ব্যয় হচ্ছে। ব্যয়ের জায়গাটা যদি খেয়াল রাখতে পারেন তাহলে আপনি হয়তো কিছু অর্থ চোখে দেখতে পাবেন। প্রতিকার স্বরূপ আপনারা অবশ্যই নিজেকে ললিতা সহস্রনাম হিসেবে প্রত্যেক দিন জপ করুন। প্রত্যেক দিন যদি এই মন্ত্রটা জপ করতে পারেন তাহলে দেখবেন অনেক ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।